আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ফোন করেছেন। ফোন করে putin জম্মু কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের গুলিতে যে ২৬ জন মারা গেছে সেই ঘটনার নিন্দা জানিয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে একটা রিড আউট ইস্যু করা হয়েছে। রিড আউটে বলা হয়েছে যে ভারতের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে রাশিয়ার পূর্ণ সমর্থন রয়েছে বলে ভ্লাদিমির putin জানিয়েছেন। বিশেষ করে তিনি পেহেলগামের ঘটনার যে অপরাধ হয়েছে তার বিচার করা এবং যারা অপরাধী তারা এবং যারা সহযোগিতা করেছে তাদেরকে বিচারের আওতায় আনার তাগিদ দিয়েছেন। রিড আউটে আরও বলা হয়েছে যে modi এবং putin দুই নেতা আশা প্রকাশ করেছেন যে ভারত রাশিয়ার সম্পর্ক আরও গভীর হবে। সুপ্রিয় দর্শক, রাশিয়া এবং ভারতের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবেই গভীর। ভারত সাম্প্রতিক সময়ে কিছু অস্ত্র ইসরায়েল থেকে কিনছে, যুক্তরাষ্ট্র থেকে কিনছে, যুক্তরাষ্ট্র থেকে বিমান কেনার কথা রয়েছে, ফ্রান্স থেকে কিনছে, কিন্তু ভারতের ভান্ডারে যত পরিমাণে অস্ত্র রয়েছে তার বেশিরভাগই রাশিয়ার তৈরি। কিছু কিছু অস্ত্র রাশিয়া ভারত যৌথ উদ্যোগে তৈরি এবং এসব অস্ত্রের মেনটেন্যান্সের জন্যে রাশিয়ার সঙ্গে ভারতের একটা ভালো বোঝাপড়া রয়েছে। তাছাড়াও ২০২২ সালে ইউক্রেনে ফুল স্কেল আক্রমণ চালানোর পর রাশিয়ার অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার জন্যে পশ্চিমা দেশ যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে একের পর এক স্যাংশন যখন আরোপ করে, তখন ভারতে কম দামে তেল বিক্রি করে ভ্লাদিমির putin রাশিয়ার অর্থনীতিকে অনেকখানি ঠিকঠাক রাখতে পেরেছিলেন। শুধু একা ভারতের কাছেই যে তেল বিক্রি করেছিল রাশিয়া তা নয়, রাশিয়া তেল বিক্রি করেছিল চীনের কাছে, ব্রাজিলের কাছে, ভারতের কাছে। বলা হয়ে থাকে যে ২৮,০০০-এরও বেশি স্যাংশন রাশিয়ার উপরে আরোপ করেছে পশ্চিমা দেশ, কিন্তু তারপরেও রাশিয়ার অর্থনীতিকে তারা পঙ্গু করে দিতে পারেনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin কে শুভেচ্ছা জানিয়েছেন। কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের ৮০তম বার্ষিকী উদযাপন করছে রাশিয়া সে উপলক্ষে, এবং ভ্লাদিমির putin কে ভারতে আমন্ত্রণ জানিয়েছেন নরেন্দ্র modi। রিড আউটে এমন কথাও বলা হয়েছে। এই যে পেহেলগামে গত মাসে এই যে হামলা হলো, বন্দুকধারীদের গুলিতে ২৬ জন নিরীহ পর্যটক মারা গেলেন, এরপর ভারত পাকিস্তানের সম্পর্ক খুব খারাপ হয়ে যায়।
ভারত বেশ কিছু ব্যবস্থা নেয় পাকিস্তানের বিরুদ্ধে, পাকিস্তানও বেশ কিছু ব্যবস্থা নেয় ভারতের বিরুদ্ধে। এবং তারা যেসব ব্যবস্থা নিয়েছে তা দুই দেশের ব্যবসা বাণিজ্য, দুই দেশের সাধারণ জনগণের একে অন্যের দেশের জনগণের সঙ্গে মেলামেশা সহ নানা বিষয়ে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। এবং উত্তেজনা এখন এমন অবস্থায় আছে যে যে কোনো মুহূর্তে যুদ্ধ লেগে যায় কিনা তা নিয়ে অনেকে আতঙ্ক রয়েছেন। এই পরিস্থিতিতে ভ্লাদিমির putin নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বললেন এবং putin modi phone আলাপের আগে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লেভরভ ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে কথা বলেছেন। সেখানে সার্গেই লেভরভ ভারত এবং পাকিস্তানকে তাগিদ দিয়েছেন রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে এই উত্তেজনা প্রশমন করে নিয়ে আসার জন্যে। অর্থাৎ রাশিয়ার যে অবস্থানের কথা সার্গেই লেভরভ তুলে ধরেছেন সেটি হলো যে রাশিয়া ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ দেখতে চায় না। রাজনৈতিকভাবে এবং কূটনৈতিকভাবে এখন যে উত্তেজনা তৈরি হয়েছে তার একটা মীমাংসা রাশিয়া দেখতে চায়। এবং এই মীমাংসা করার জন্য দুটো টুলসের কথাও সের্গেই লেভরভ উল্লেখ করেছেন। একটি হলো যে 1972 সালের সিমলা চুক্তি এবং অপরটি হলো 1999 সালের লাহোর ডিক্লারেশন। লাহোর ডিক্লারেশন এবং সিমলা চুক্তি এই দুইটির ভেতরে এমন সব কথা লেখা আছে, এমন সব বিষয়ে ভারত পাকিস্তান একমত হয়েছে যে এই ধরনের উত্তেজনাগুলো তারা এই দুটো টুলস ব্যবহার করে নিজেরাই মিটমাট করে ফেলতে পারে। অর্থাৎ তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ করার দরকার হয় না, যুদ্ধ লেগে যাওয়ারও দরকার হয় না। দ্বিপাক্ষিক সম্পর্কগুলো তারা এই দুই টুলসের ব্যবহার করেই মীমাংসা করে ফেলতে পারে। কিন্তু এখন একটা ছোট্ট প্রশ্ন এখানে অবশ্য রয়েছে, সেটা হলো যে ভারত সিন্ধু নদের পানি বন্টনের চুক্তি স্থগিত করার একটা ঘোষণা দিয়েছে, যা সিন্ধুর 6টি নদীর পানি এই দুই দেশের ভেতর ভাগ বাটোয়ারার বিষয়ে বলা আছে। 1960 সালে এই চুক্তি হয়েছিল বিশ্বব্যাংকের তত্ত্বাবধানে। এর জবাব দিতে গিয়ে পাকিস্তান সিমলা চুক্তি থেকে সরে আসার একটা হুমকি দিয়েছিল। কিন্তু তারপরেও রাশিয়ার তরফ থেকে মোট কথা যে বিষয়টি বলা হচ্ছে সেটি হলো যে টেরোরিজম বা সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত লড়াই করলে ভারতকে রাশিয়া সমর্থন দেবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে সব সময়ই একটি দেশ অন্য দেশকে সহযোগিতা করে এবং সহযোগিতার প্রস্তাব দেয়। কিন্তু স্পেসিফিক সার্গেই লেভরভ এই উত্তেজনা নিয়ে যা বলেছেন সেটি হলো যে রাশিয়া রাজনৈতিক এবং কূটনৈতিক উপায়ে এই সমস্যার সমাধান দেখতে চায়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, রাজনৈতিক এবং কূটনৈতিক উপায়ে ভারত পাকিস্তান কি নিজেদের ভেতরের এই উত্তেজনা কমিয়ে আনতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকুন সবসময়, যেখানেই থাকুন না কেন।